আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি কাউখালী উপজেলা কচুখালী এলাকায়। এখানে সাংগ্রাই উপলক্ষে কচুখালী যুব সমাজ জল উৎসব আয়োজন করেছে। পাশে আছে ব্যান্ড শো। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রক্তিম চৌধুরী, কাউখালী উপজেলা নির্বাহী অফিসার।
ভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
নমস্কার, আদাব। প্রথমে আমি শুরু করতে যাচ্ছি সবাইকে শুভ নববর্ষ এবং ঈদ মোবারক জানিয়ে। আজ 17ই এপ্রিল আমাদের আজকে এই জলোৎসব।
Kobanglo bojong hile. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি
সাংগ্রাইয়ের শুভেচ্ছা। আমাদের আজকে সাংগ্রাই হচ্ছে কচুখালী যুব সমাজ কর্তৃক আয়োজিত সাংগ্রাই। আমাদের এই সাংগ্রাই হচ্ছে আমাদের মারমা সমাজের একটা ঐতিহ্য। আমাদের এই সাংগ্রাই জল উৎসব পানি ছিটানোর মাধ্যমে আমাদের দুঃখ কষ্ট সব দূরে ফেলে দিয়ে আমরা নতুন বছরকে পানি ঢেলে মানে একটা সুন্দরভাবে উপভোগ করতে পারি এবং সকলের সহযোগিতা আমরা যাতে আরো পরবর্তীতে এই অনুষ্ঠান পরিচালনা করে যেতে পারবো বলে আমি আশা ব্যক্ত করি।